বিয়ে বাড়িতে তাণ্ডব চালানোর অভিযোগ উঠল এক বখাটে বিজেপি কর্মীর বিরুদ্ধে। ঘটনা খোয়াই থানা এলাকায়। শাসক দলের একাংশ কর্মীর উচ্ছৃঙ্খলতায় অতিষ্ঠ আমজনতা। এবার বিয়ে বাড়িতে দাদাগিরি করার অভিযোগ উঠল এক বখাটে বিজেপি কর্মীর বিরুদ্ধে। ঘটনা খোয়াই থানাধীন তবলাবাড়ি এলাকায়। স্থানীয় বাসিন্দা দিলীপ দেবনাথের মেয়ের বিয়ে ছিল বৃহস্পতিবার। অভিযোগ, মদমত্ত অবস্থায় বিজেপি কর্মী অমৃত দেবনাথ বিয়ে বাড়িতে এসে ঝামেলা বাঁধিয়ে দেয়, গালিগালাজ শুরু করে দেয়, এমনকি বরের বাড়ির গাড়ির চাকারও হাওয়া ছেড়ে দেয়। বাধ্য হয়ে পরিবারের লোকজন পুলিশে ঘটনা জানায়। পুলিশের আঁচ পেয়ে গা ঢাকা দেয় বখাটে যুবক।
রাত্রে 2টার সময় অমৃত এইখানে আইয়া বরযাত্রী পার্টির সঙ্গে দরবার করছে। গাড়িটা একটা জায়গার মধ্যে পার্কিং করছিল দিকে, কেন পার্কিং করছে এখানে ঢুকাইছে, কারে কারে কইয়া জিগে গাড়ি ঢুকাইছে, এটা নিয়ে হ্যাঁ বরযাত্রীর সঙ্গে অনেক তর্ক বিতর্ক করতে ঠেলা দেখা করছে। তারপরে শেষ পর্যন্ত বাধ্যতামূলক আমার বাড়ির অপমান হইব দেখে আমি পিএস রে ফোন করছি। শেষ পর্যন্ত পিএস আইয়া ঘটনাগুলো তদন্ত করে দেখছে, তারে খুঁজে পাওয়া গেছে না, হ্যাঁ এই সময় লুকাইয়া গেছে না।
ঘটনায় শাসক দলের কর্মীর বিরুদ্ধে ছি ছি রব পড়েছে। দাবি উঠেছে দোষীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।